চিরকাল করে আমার উপর অত্যাচার, মদ বেচার দোকানে চাকরি চাই না আর। মদ বেচার দোকানে চাকরি চাই না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর। মদ বেচার দোকানে চাকরি চাই না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর। আমার ঘরের স্ত্রী কান লাগিনি, রাত্র বড়া হিরণ খায়, এক ফুটা কম পড়িলে বারে বারে চোখ রাঙা, বারে বারে চোখ রাঙা। ঘরের স্ত্রী কান লাগিনি, রাত্র বড়া হিরণ খায়, এক ফোঁটা কম পড়িলে বারে বারে চোখ রাঙায়, বারে বারে চোখ রাঙায়। যদি বলি একবারই মাল সে এমনে মারে ফাল, বলি যদি একবারই মাল সে এমনে মারে ফাল, আমি হই কত না যে হাল, হই কত না যে হাল। সামান্য এক দোকানদার মদ বেচার দোকানে চাকরি চাই না আর। মদ বেচার দোকানে চাকরি চাই না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর। কপাল দোষে ছেলে হাসে, বাংলা খাই বেশি বেশি, উচিত কিছু বলতে গেলে মারতে আসে কিল ঘুষি রে, মারতে আসে কিল ঘুষি। আমার কপাল দোষে ছেলে হাসে, বাংলা খাই বেশি বেশি, উচিত কিছু বলতে গেলে মারতে আসে কিল ঘুষি, মারতে আসে কিল ঘুষি। মাইয়াটা পুরা বদল যেন সংসারী সকল, মাইয়াটা পুরা বদল যেন সংসারী সকল, না পাইলে মাল ডবল ডবল, না পাইলে মাল ডবল ডবল, মুখখানা তার করে ভার। মদ বেচার দোকানে চাকরি চাই না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর।
আমার অতি প্রিয় ভাই ভাবি দেখাই শুধু গায়ের জোর, হিতাহিত জ্ঞান ছাড়া সমস্ত গাঁজাখোর, সমস্ত গাঁজাখোর। আমার অতি প্রিয় ভাই ভাবি দেখাই শুধু গায়ের জোর, হিতাহিত জ্ঞান ছাড়া সমস্ত গাঁজাখোর, সমস্ত গাঁজাখোর। আছি বড় লোভ লালসায় ভ্যান ভ্যান করে মাছি মশা, আছি বড় উপর ঠাসা ভ্যান ভ্যান করে মাছি মশা, এই দুর্গন্ধ সয় না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর। মদ বেচার দোকানে চাকরি চাই না আর, মদ বেচার দোকানে চাকরি চাই না আর।
ওকে।